পানি অনেক দিয়েছে, বেশি দাওনি, আমি খাবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এইটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও। শরীরটা খারাপ থাকার কারণে ভয়েস ওভার দিতে পারিনি, কেন কি গলার আওয়াজ একদম বসে গেছিলো। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে আর বাইরেটা কতটা সুন্দর লাগছে, তো ভাবলাম একটু ভিডিও করি। এটা কিন্তু বছরের প্রথম বৃষ্টি, যেখানে যেখানে হয়েছে তোমরা কিন্তু জানবেই। তো যাই হোক, তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে হচ্ছে আজকে বানিয়েছিলাম নাস্তা, আর আগের দিনের তরকারি ছিল, চিকেন বানিয়েছিলাম, তো সেইটা দিয়েই সকালের নাস্তাটা সেরে ফেললাম।
এটা সেগুলি তোলা হামু দাও আমাকে, হামু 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 তবে হামু হামু। চলো রান্না বান্না করতে যাবো। Good evening. তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো দেখো নাস্তা করলাম, দেখলেই পরোটা বানিয়েছিলাম নাস্তাতে। তো নাস্তা বাস্তা করে তো এইমাত্র ফ্রি হলাম, ভাবলাম তোমাদের সামনে আসি। আর অনেকটা সময় চলে গেছে, আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো অনেক কাজ আছে আজকে, কেন কি ওই বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, তো সমস্ত জিনিস ওই বাড়ি থেকে বয়ে এখানে আনা হবে, কিচেনের সমস্ত জিনিস। তো চলো সবটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে।
তো দেখো রান্নাবান্নার দিকে এসে গেছি। মা এদিকে দেখো সবজিগুলো কেটে দিয়েছে, আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাংসটাও চাপিয়ে দিয়েছিলাম। তো মাংস দিয়ে আলু দিয়ে আর লাউ দিয়ে করব, আর করব হচ্ছে উচ্ছে আলু ভাজি, আর লাউ একটু ডিম দিয়ে ভাজি করব। ব্যাস এই তিনটেই হবে আজকের রান্না। তো চলো ঝটপট করে রান্নাবান্না করে নিই। রান্নাবান্না করে সমস্ত কিছু এখান থেকে ওইখানে বয়ে নিয়ে যাব। তোমাদেরকে বললামই বাড়িতে কাজ হচ্ছে রিপেয়ারিংয়ের সব, তো সেই জন্যে সমস্ত কিছু ওখানে এবার নিয়ে চলে যাব। এবার থেকে ওখানেই রান্না বান্না করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো রান্না বান্না করে সমস্ত কাজবাজ করে অনেকটা সময় চলে গেছে। তো সমস্ত কিছু ওই ঘর থেকে এখানে কিচেনের সমস্ত জিনিস বয়ে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে আর ভিডিও করে সেগুলো দেখাতে পারলাম না, কেন কি দেখো আমি নিজেই ভিডিও করি, আবার নিজেই সমস্তটা মানে করি, তোমাদেরকে ভিডিও করে করে দেখাই, আমার ক্যামেরা ধরে দেবার লোক কেউ নেই, এটাই হচ্ছে প্রবলেম। তো সেই জন্যেই তোমাদেরকে দেখাতে পারিনি। তো কাল থেকে তো অবশ্যই নতুন কিচেনে রান্নাবান্না হবে, তো সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে দেখতে পাচ্ছ হাজব্যান্ড নিয়ে এসেছে হচ্ছে বেল, তো বেলের শরবত বানানো হয়েছে।
গরম পড়া মানেই ও এবার দুদিন একদিন ছাড়াই এই বেল নিয়ে আসে, আর বেলের শরবত হয় আমাদের বাড়িতে। তো দেখো এখন আমি মা বানিয়ে দিল, তো আমি এখন সবাইকে বার করে করে দিচ্ছি। আর আমার সত্যি বলতে এই বেলটা পছন্দ নয়, আমি খাই না, আমার শরবতও ভালো লাগে না, বেলটাও ভালো লাগে না। তো সবাইকে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কথাগুলো একটু নাকে নাকে হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কেন কি তোমাদেরকে বললামই শরীরটা খারাপ আছে, এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। আর এইসব ভিডিওগুলো অনেক দিনের হয়ে যাচ্ছে, এবার যদি না আপলোড করি তো এরপরে অনেক ভিডিও আরও আছে, সেগুলো কবে আপলোড করব, সামনেই রোজা চলে আসছে, অনেক ভিডিও জমা হয়ে যাবে। তো তাই ভাবলাম যাই হোক করে আজকে এটা আপলোড করে ছাড়ি। তো তোমরা যারা এখনও অবধি ভিডিওটা দেখছো আর ভিডিওতে লাইক করতে ভুলে গেছো, তো তাদেরকে বলবো তো তোমরা একটা ভিডিওতে লাইক দিয়ে দাও। আর যদি কোনো কারণে ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এখন আমি দেখো বিকেলবেলা কাপড়গুলো সব মেলা ছিল তুলে নিলাম, তো এগুলো গুছিয়ে যেখানে যেটা থাকে সেখানে সেটা রাখবো।
দুটো আলাদা আলাদা।
হুম। আর তো বড় এটাও ছিল না, কি বলে এটাকে?
আর এর কাছে
তিনটে বলে আমার।
এ বসেনি?
না, বসে না। না না, ওই যে কফির দোকান নেই একটা, ওখান থেকে নিয়েছে। এখন নতুন করে কি সুন্দর করে একটা লাগিয়েছে।
এইগুলো তুলে নিবার পরে তারপর মুখে বলো।
তো এখন হচ্ছে দেখো সন্ধ্যাবেলা, তো ফুচকা আনা হয়েছে, সবাই মিলে এখন ফুচকা খাবো। অনেক দিন পর ফুচকা খাওয়া হবে, ফুচকা অনেক দিন হয়ে গেছে খাইনি। তো এই যে দেখতেই পাচ্ছ প্লেটে প্লেটে করে সব আমি বার করছি।
খাও, তুমি নিয়ে নাও, তো তোমারই আছে। আলুটা বার করে দেবো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দাও আমাকে দাও। তুমি এটা নাও না, তো এটাতে আলু নেই, এটা এটা খাবে না? এদিকে দেখো, এদিকে দেখো, একটু আমাকে দেখো। না, এটা অনেক টেস্টি আছে, জান খা না। দাও আমি আলু বার করে দিচ্ছি।
মাম দিয়ে খাও না, এমনি খাও। ও ভেঙে গেছে, কি করি? আলু তো বেরোচ্ছে না। এনে টেস্টি আছে? আগে বলো, আগে বলো টেস্টি আছে কি? এদিকে দেখো, টেস্টি আছে? এদিকে দেখো না, এদিকে টেস্টি আছে? হ্যাঁ টেস্টি আছে।
আমার ইজানেরও ফুচকা কিন্তু অনেক ফেভারিট, ও খুব ফুচকাটা খায়। তো সেই জন্য আমি কটা খেয়েছিলাম, তারপর ওর জন্য রেখে দিয়েছিলাম। ও ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে উঠলো, তারপর ওকে দিলাম। তো ভিডিওটা আজকের এর পর্যন্তই ছিল, কেমন লাগলো জানাবে। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। টাটা, আল্লাহ হাফিজ।